বৃটিশ আমলে মেহেরপুরের জমিরুদ্দীন ছাত্রজীবনে প্রথম খ্রীস্ট ধর্মের প্রচারক এবং পরবর্তীকালে ইসলাম ধর্মের প্রচারক হিসেবে সক্রিয় ছিলেন (উননব্বই পর্ব )। এলাহাবাদ সেন্ট পলসু ডিভিনিটি কলেজে পড়ার সময় আরও উন্নত প্রচার পদ্ধতি সম্পর্কে প্রত্যক্ষ অভিজ্ঞতা জানিয়েছেন তিনি। কলেজের অধ্যাপকেরা আমাদিগকে বক্তৃতা শিক্ষা দিতেন। প্রত্যহ শনিবারে হাটবাজারে লিয়া যাইয়া শিক্ষাপ্রণালীর পরীক্ষা করিতেন। হিন্দু মুসলমানের নিকটে কেমন করিজ প্রচার করিতে হইবে, তর্ক করিতে হইবে, এই সমস্ত বিষয় অভ্যাস করাইবার জন্য সফরে লিয়া যাইতেন। এলাহাবাদের ছাত্রজীবনে শিক্ষকদের সঙ্গে প্রচার সফরে জমিরুদ্দীন বহু স্থানে গিয়েছেন। এলাহাবাদ ডিভিনিটি কলেজ থেকে কৃতিত্বের সাজে উত্তীর্ণ হওয়ার পর কর্তৃপক্ষ বিশেষ সন্তুষ্ট হয়ে জমিরুদ্দীনকে সার্বক্ষণিক মিশনারি বা প্রচারক হিসেবে নিযুক্ত করেন। এলাহাবাদেই তিনি মিশনের কাজ প্রথম আরম্ভ করেন। জমিরুদ্দীনের মেধা, প্রতিভা ও নিষ্ঠার সঙ্গে সুপরিচয় থাকায় কৃষ্ণনগর নর্মাল স্কুলের অধ্যক্ষ পাদ্রী এডওয়ার্ড বাটলার জমিরুদ্দীনকে জানিয়েছিলেন যে তিনি জমিরুদ্দীনের জন্য মিশনারি প্রচারকার্য স্কিম তৈরি করে রেখেছেন, পরীক্ষায় উত্তীর্ণ হলেই তিনি তাকে উক্ত কাজে নিযুক্ত করবেন। খ্রিস্টধর্মে দীক্ষাগ্রহণের পর কৃষ্ণনগর নর্মাল স্কুলে পড়াশোনার সময় কৃষ্ণনগরের কিতঘাটে প্রথম প্রচার কার্যে অংশগ্রহণ করেন। সূত্র বাংলা একাডেমি। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.